কম ছিল, তো দাম সে অনুযায়ী কি এক বেশি না? মাশাআল্লাহ। তো ঈদের পরে কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের শুভেচ্ছা। আজকে ৬ জুন রোজ শুক্রবার আমরা চলে এসেছি মৌখাড়া বাজার, বরাইগ্রাম, নাটোর। তো প্রিয় দর্শক, দেখবো ইনশাল্লাহ, দেখি আজকের আমাদের রসুনের কি পরিস্থিতি গিয়েছে এ টু জেড। কি রসুন নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করলেন রসুন আজকে?
3300।
হ্যাঁ, 3300 টাকা।
33।
এটা মাঝারি না বড়?
ওই একবার বড় না মাঝারিটা।
আর সর্বোচ্চ টাকা কত গেছে জানা আছে?
400।
মানে
3500।
3500, 4000, 4000 গেছে বড় ভাই।
আরে না, 3500-র উপর রসুন নিতেইছে না।
ঈদের কালকে ঈদের কারণে নাকি মাল যাবে না?
কালকে ঈদ, আজকে মাল যাব না, আর ঈদের পর রসুন খাওয়ার লোকই থাকবো না।
যাবো না, আর কে পাঠাবে? মানে ঈদের পরে রসুন খাওয়ার লোকই থাকবে না।
না, মাংস খাবো না রসুন খাবো কুন্ডু?
আবার শুনতে মাংসের মধ্যে রসুন দিয়ে খাবে
মাংসের ভিতরে তো আজকে যারা কিনবি ওরা খাবি, কিন্তু ঈদের পরে লিয়া যায় মাংসের ভিতর দিবি
না, তা দেবে না। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, এই যে রসুনগুলো অলরেডি কিনেছে দেখতে পাচ্ছি, হয়তো একটু দেরি হয়ে গেছে। আচ্ছা, আমদানিটা মোটামুটি হয়েছিল, দেখি আমদানি কেমন ছিল বড় ভাই?
আমদানি কম, কিন্তু রসুন দাম বেশি।
মানে আমদানি কম ছিল, দামটা আছে মোটামুটি বেশি।
হ্যাঁ, দামটা একটু মোটামুটি ভালো,
দেখ মানে বড় রসুনটা 35-36 হয়েছে না?
বেচা কেনা হয়েছে। হ্যাঁ,
দেখ মাশাআল্লাহ। তাহলে সামনে হাটে কি আশা করছেন, কেমন আমদানি হতে পারে?
সামনে হাটে রসুন আমদানি হবে বেশি, কারণ 7 দিন পর তো।
বেশি হবে? হ্যাঁ, হওয়ার সময়। আর নাজিরপুর গেছিলেন কালকে?
হ্যাঁ, কালকে নাজিরপুর গেছি,
কালকে কেমন আমদানি হলো?
কালকে আমদানি প্রচুর হয়েছিল।
দাম সর্বোচ্চ কত দেখছেন আপনি?
কালকে আমদানি হয়েছে যে পরিমাণে, তাতে দাম মোটামুটি দুই একটা 3500 বেচা কেনা হয়েছে।
একটা 35 বিষয় না?
আজকে হোরা হওয়ার 3500 বেচা হয়েছে।
হরাহর 35 বিষয় হয়েছে না? যাই ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা খালি মোটা মাল কিনে, খালি বড় মাল কিনে, দাম কম দাম আসে।
খালি বড় মাল কিনে? ও না, সর্বোচ্চ দিছে 3500 টাকা দিছে।
3500 দিছে, আর আমরা যে আরো বেশি দিছি, যে আমরা 1750 করে দিছি, বুঝলেন না?
হ্যাঁ, আপনি কত দিচ্ছেন আজকে? 1750। ওরে বাবা রে,
1750 ফাটা কিনছে ভাই, ফাটা
মানে ফাটা রসুন কিনি বলতেছে।
ফাটা রসুন কিনি ওই বড় রসুনের সাথে হিসেব করে দিছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আর কুয়া কিনে হলো 15 টাকা কেজি।
পাঁচশো 15 টাকা কেজি, মানে কৃষকের যত কম দেওয়া যায়।
হ্যাঁ, কৃষকের যত গো, আমরা কৃষকই
প্রিয় দর্শক, দেখি খুব ভালো লাগলো আজকে। আসসালামু আলাইকুম। ঈদের আগে হাটে নিয়ে আসছেন, এটা বড় না মাঝারি বলবো কোনটা?
মাজরা।
মাঝরাই আছে না? কত আজ বলতেছে এটা?
300 350।
মানে 3300 3350 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন ডাইরেক্টলি?
3500।
3500 টাকা দিচ্ছেন। তো আজকের শুনতেছি বাজারটা একটু বেশি, মানে মোটামুটি, আর আমদানি কম ছিল নাকি?
বেশি না, আমদানি কম ছিল, 200-100 টাকা বেশি।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, আজকে রসুন আমদানি কেমন ছিল?
আমদানি ভাই আজ কম, আমদানির তুলনায় আমদানি কম,
ভালো আছেন ভাই? অনেকদিন আজকে আমদানি কম ছিল, তো দাম সে অনুযায়ী কি এক বেশি না?
দাম বেশি আজকে।
মাশাআল্লাহ। তো ঈদের পরে কি আপনারা একটা ব্যাপারিক সে অনুযায়ী ঈদের পর আপনারা কি দেখতে পাচ্ছেন?
ঈদের পরে মনে হয় দামটা কম যাবে আর
ঈদের পরে মনে হয় দামটা কম যাবে।
দাম কম যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ মাল যা কেনা হচ্ছে তত ঢাকা পাঠাতে পারছে।
ও এখানেই থাকতেছে, আর এই মালটা ঢাকা পাঠানো হবে। আচ্ছা, সর্বোচ্চ কত রসিদ করছেন ভাই?
সর্বোচ্চ রসুন হয়েছে হচ্ছে 3500, 3600।
3500 3600 টাকা। সে তুলনায় আজকে বাজারে একটু বেশি দেখতে পাচ্ছেন। তো অনেক অনেক ধন্যবাদ ভাই। আর ভাই আজকের কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই। একটা মালও কিনতে পারিনি ভাই, একটা মালও কিনতে পারিনি, দাম বেশি, আমদানি কম।
আজকে মাল কিনছেন না বিক্রি করলেন? হ্যাঁ, আমদানি কম ছিল মনে হচ্ছে, আর আমার এইটুকুর মধ্যে রসুন ছিল মনে হয়,
না, এইটুকুর মধ্যে রসুন এই 2-1 বছর সব 60,
সব ছাড় নিয়ে আসছে, মানে 5 বস্তা 10 বস্তা ভাই রসুন নিয়ে আসে নাই। তো তারা কতটুকু বেশি দেখলেন?
200 টাকা 300 টাকা
200-300 টাকা বেশি দেখতে পাচ্ছেন, মানে গত হাটের তুলনায়।
গত হাটে।
ও আচ্ছা, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই, thank you, সালামু আলাইকুম।
ভাই চা খাই যান ভাই।
প্রিয় দর্শক, আমরা কিছু নষ্ট কে ভাই, এই রসুন নষ্ট হলো কি করি?
নষ্ট মেলা রসুন, মেলা রস খায় গেছে।
মেলা নষ্ট হয়ে গেছে। এবিটি এই রসুন কি দাম বললো?
2000 করে চাচ্ছি বাজান আমি।
2000 চাচ্ছেন, বেশি করে চাবেন, ওই 2000 চাইলে আরো কম কয়।
60 টাকা করে বাজান।
সালামু আলাইকুম। মাঝারিটা কি দাম বললো আজকে রসুন?
রসুন একদম প্রায় 2900, 3000।
2900, 3000, 31, 3200 বলতেছে না? ব্যাপারীরা বলছে আজ 200-100 টাকা বেশি গত হাটের তুলনায়।
গত হাটে একটু বেশি আছে, গত হাটে একটু বাজার একটু বেশি আছে।
হ্যাঁ, কেউ বলছে গত হাটের তুলনায় একটু টেনে নিয়েছে আজকে, আর রসুন আমদানিও কম ছিল। ও আচ্ছা, এই 16 টাকার আপনার ভাই কত বলছে আজকে এটা?
হ্যাঁ ভাই, এটা 2300 টাকা বলছে।
2300 টাকা। প্রিয় দর্শক, আজকে এই ছোট রসুনটা দেখতে পাবেন 2300 টাকা বলছে, যেটা আমরা নাজিরপুর কালকে দেখেছি 2200 টাকা বা 2300 টাকা। তো যাই হোক, আপনি কত ঠিক দিচ্ছেন ভাই আজকে? 2500 ঠিক দিচ্ছেন। তো কি 2400 কি আশা করি বা 2500 বিক্রি করতে পারবেন?
আশা তো করা আছে এরকম, কিন্তু তা হচ্ছে না তো।
তা হচ্ছে না। তো আজকের আমদানি কি পরিমাণ ছিল? সকালে আসছেন না এই মাত্র আসলেন?
এই মাত্রই আসলাম।
ও তাহলে আমার মতোই দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক, এখানে আমরা একটা ছোট দেখতে পাচ্ছি, কত বলছে বড় ভাই? 2200 টাকা। প্রিয় দর্শক, রসুনের একটু কালারটা আমরা একটু ডিসকালার দেখতে পাচ্ছি, মোটামুটি দেখতে ভালোই মাশাআল্লাহ। তারপরেও এটা 2200 টাকা বলতেছে। কত হলে দেওয়ার ইচ্ছা ছিল আজকে?
আশা তো করে আসুন 2500, তা তো হচ্ছে না।
2500 2400 হলে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. কিরবা কি দাম বললো আজকে?
3800 নাকি? সরি 2300 না?
2300।
ও আচ্ছা। আজকের বাজারটা কি দেখতে পাচ্ছেন? এখনই নিয়ে আসলেন না আগে নিয়ে আসছিলেন?
না, আগে 2400 কিনছিল, এখন 2300 হচ্ছে।
ও সকালে 2400 হচ্ছে, এখন 2300 করছে, তার মানে 100 টাকা নাই।
নাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকের বাজারটা কেমন বড় ভাই?
মেলাখানি কম ভাই,
আপনি দুই একজন কম বলছে, সবাই কিন্তু আজ বলছে 200-100 টাকা বাড়তে, বা টেনে নিয়েছে রসুনরা।
কি করে কইলো? কত হাটেও বেঁচে গেছি 2700 টাকা, আজ করছে 2400 টাকা।
মানে গত হাটে 2700 বিক্রি করছেন আর 2600 বলতেছে।
2400।
সকালে আসছিলেন নাকি মাত্র আসতেছেন?
এই কিছুক্ষণ আগে।
এই কারণেই ভাই।
তাই না?
প্রিয় দর্শক, আমরা কুয়া রসুন দেখবো। এখানে একটা আমরা ফাটা দেখতে পাচ্ছি, একেবারে নর্মাল কোয়ালিটি। বড় ভাই কত বলছে আজকে এটা?
ভাই এটার দাম বলতেছে 40 টাকা কেজি, 1600 টাকা মন।
1600 টাকা মন, 40 টাকা কেজি। ভাই আজকের বাজারে কি কম না বেশি দেখতে পাচ্ছেন?
বাজার একটু কমে ভাই,
কমই। এখন নিয়ে আসছেন না আগে নিয়ে আসছেন?
আগে সকাল থেকে নিয়ে আসবে।
সকাল নিয়ে বসে আছেন। আর 2000 টাকা। বাপ কত বিক্রি করলেন আজকে? কত বিক্রি করলেন এটা?
27।
2700 টাকা। এটা মাঝারি না বড় ভাই?
বড় না মাঝারি? এটা
মাঝারি না বড়?
দেখতে হবে এটা।
আচ্ছা দেখি একটু কষ্ট করি। ও কত বেটা তাহলে?
অবশ্যই মাঝারিটা এটা।
2700 টাকা। প্রিয় দর্শক, এই রসুনটা 2700। আজকে দেখতে পাচ্ছি বাজারটা মোটামুটি ভালোই। তো বাজার সকালে যে দামটা গেছে সে তুলনায় দেখতে পাচ্ছি কিছুটা এই মুহূর্তে কিছুটা কম লাগতেছে, তবে সকালে ভালো ছিল। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের মোটামুটি রসুনের আপডেট নিউজ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো আছেন? আর সর্বোচ্চ কত নিছেন? আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 1200।
1200। কত? চারের উপরে নাকি?
ছাপানা রসুন
খাবে না। সকালে শুনলাম কিছুটা টান ছিল,
কোনো টান নাই না, 2500 2600 বাজার।
কোনো টান নাই। 3500 গেছে দুই একটা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বেচছে ভাই?
এক একটা গেছে, আমি 3400 বেশি।
ও আপনি 3400 বেচছেন। তো গত হাটের তুলনায় কি আজ টানাটানি গেছে না নর্মালি টানি গেছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ আজকে রসুনের। তো যাই হোক, মোটামুটি রসুন আমদানি কম হওয়ার কারণে রসুনটা কিছু টেনে নিছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।